ডাকাতের ভয়, আসলে ডাকাতের ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ ডাকাতি হয়েছেও। কারণ ওনারা নিজের জীবন থেকে যে এই ওনাদের সম্পত্তির মূল্য দিতেছে, তাকে আমি বলি যে আপনি জীবনটা আপনার কাছে সবার আগে, আপনি আপনার জীবনের মূল্য দেন।
যে আমাকে একটু বলবেন যে এখানে আসলে কারা এই দোকান ডাকাতি করেছে বা কি জানতে পারছেন একটু যদি বলেন।
এটা পরশু দিন রাতের বেলায় এই দোকানটা ডাকাতি হয়েছে, সম্পূর্ণ মালামাল নিয়ে গেছে।
হ্যাঁ,
লাখখানেক টাকার উপরে তার সামান আছিল দোকানের ভিতরে। দোকানের পিছন দিয়ে ট্রেন কার্ডে সবগুলো মালামাল নিয়ে গেছে। এই গেছে কালকে, মানে পরশু দিন রাত্রে ডাকাতি করছে। কালকে আমরা জানতে পারলাম যে তার দোকানে সম্পূর্ণ মালামাল নিয়ে গেছে। আমরা দেখছি আসলে দোকান খোলার পরে হে এমনি অনেক ক্ষয়ক্ষতি, তার বাড়িতে ধান চাল সবে ডুবে গেছে।
পিছনে দিয়ে সব কাটি, গলা সমান পানি।
হুম হুম
এত ক্ষয়ক্ষতির ভিতরে মানুষ এত নিষ্ঠুরভাবে তার দোকানটা ডাকাতি করছে, এটা আসলে অনেক দুঃখজনক। হ্যাঁ, অনেক ভালো লোক।
একজনের জিনিসটা করা তো হয় না।
এখানে আমাদের আসলে নিরাপত্তার কোনো মানে নিরাপত্তাই নেই। মানুষ এই গেছে কালকে রাত্রে ডাকাত নামছে, সবাই মিলে তাদেরকে দাওয়া করানে আর আসে না এদিকে।
এখানে আসলে ডাকাতি হলো, আপনারা কোথায় ছিলেন বা আপনারা কোন পরিস্থিতিতে ছিলেন যে এখানে ডাকাতি হলো, তখন আপনারা কোথায় ছিলেন বা কোন টাইমে ডাকাতিটা করলো ওরা?
বিগত এখানে তো আপনার আজকে থেকে বিগত 4-5 দিনে আপনার এই অবস্থা, এই রাস্তার উপরে গলার সমান পানি, দোকানপাটগুলোর ভিতরে বুক সমান পানি। এর ভিতরে যা এই এলাকার যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত, বিশেষ করে এই দোকানদার যারা, এই অনেক নির্মল শ্রেণীর লোক ছিল, এর বাড়িঘর গলা সমান বুক সমান পানি ঘরের ভিতরে। দোকানটা করে কোনোরকম তার রিজিকের ব্যবস্থা হয়। তার দোকানের ভিতরে লাখানিক টাকা সামান ছিল, পিছনে আপনার দোকানের টিন শাটার কাটি লাখানিক টাকা যত সামান ছিল সবগুলোই নিয়ে গেছে।
নগদ টাকা ছিল,
নগদ টাকা ছিল প্রায় 10-15 হাজার টাকা, এই টাকাটাও নিয়ে গেছে তারা। তো এই আসলে এই বিপদগ্রস্ত অবস্থায় যারা এই কাজ করছে এটা খুবই লজ্জাজনক, দুঃখজনক ব্যাপার। এদের বিবেক বলতে আল্লাহ কখনো এদেরকে বিবেকবান বানাইবে, এটাই আসলে দুঃখের বিষয়। এটাই।
ওনার নাম কি ছিল যার দোকান ই করে নিয়ে গেছে?
ওনার নাম হলো দোকানদার সবুজ বললে ডাক নাম সবুজ, এই নামে পরিচিত, ওনারা সবাই চিনে।
এমনি ডাক নাম সবুজ।
এই বাজারের নাম কি?
এই বাজারের নাম হলো এটা আবুপুর হাবু মেম্বার সড়ক, 3 রাস্তার মোড়।
এটা।
দর্শক, আমি আছি ফেনী আসলে শস্যাদি ইউনিয়ন একটি গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আসলে মানুষের মনুষ্যত্ব বলতে কি আছে আমি জানি না, যে এই যে আসলে বন্যায় মানুষ ভাসতাছে ভাসতাছে, ইতিমধ্যেই আসলে সবুজ নামের এক ব্যক্তির দোকান আসলে ডাকাতি করে এই পরিস্থিতিতে আসলে নিয়ে যাওয়া হয়। আসলে এটার তীব্র নিন্দা জানায় মানুষ, এলাকার বাসী খুবই আসলে লজ্জায়, এগুলো বলার কোনো ভাষা নেই যে একটা মানুষ আছে এমনিতেই বিপদে, তারপর আরো বিপদ, এটা আসলে কিভাবে দেখবে মানুষ, আসলে বলার কোনো ভাষা নেই। দর্শক, আমি এখন কথা বলবো এই জায়গার ভাই, যদি একটু বলেন যে আপনারা কোথায় ছিলেন এই ডাকাতির সময়, বা কারাই বা এই ডাকাতিটা করছে, এই এলাকার লোকই করেছে নাকি বাইরের কেউ এসে এই ডাকাতির সাথে যুক্ত ছিল, কি মনে হচ্ছে আপনার কাছে?
আমরা আজকে 3-4 দিন পর্যন্ত এখানে আপনার এই উদ্ধার কাজ চালাচ্ছি। তো আমরা অনেক দিন পর্যন্ত এখানে উদ্ধার কারণে আমরা বাড়িতে চলে গেছি, মানে আমাদের আর থাকার সম্ভাবনা হচ্ছে না, আমাদের গাত একদম খালাই গেছে এখানে। তো বাড়ি যাওয়ার পরে আমরা যখন রাতে গভীর হয় একটু, তারপরে এখানে ডাকাতি হয়। ডাকাতির ফলে এখানে ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা তো এখন ঠিক বলতে পারি না এখন এখানে কিভাবে ডাকাতি হয়েছে। এখানে মনে হয় আমার মনে হয় বাইরা মানুষ বাইরাগতভাবে আসে সবাই, আর আপনার বাড়িঘরও কিছু ডাকাতি হচ্ছে, কারণ এখানে আশ্রয়কেন্দ্র মানুষ চলে গেছে, এখন মানুষের কোনো নিরাপত্তা নাই এখানে। আসলে আপনার আশ্রয়কেন্দ্রে যাওয়ার ফলে এখানে বাড়ি ঘরে তালা মারা আছে, কেউ তো নাই, এই জন্য এরা সুযোগ নিচ্ছে, এখানে ডাকাতি প্রচুরভাবে হচ্ছে।
মানে কেউ না থাকার ফলেই আসলে ডাকাতিটা বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, মূলত সবাই তো এখানে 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 নাই, না থাকার কারণে এগুলো ডাকাতি এখন মানুষ এখানে করতেছে। আপনার আমরা যতটুকু জানি এখানে আমরা তো এখন যাওয়া রাত থাকি এখানে, এখন একটা পর্যন্ত পাহারা দিচ্ছি। এখন আপাতত এখন একটু ভালো আছে, এগুলো হওয়ার পরে এখন আর অসুবিধা নেই, এখন আমরা আছি। আর ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
ওনাদের, উনিও আসলে সাধারণ একটি মানুষ।
হুম, জি জি, উনি অনেক সাধারণ একজন মানুষ, ওনার বাড়িতে বুক গলা পরিমাণ পানি, উনি এখান থেকে চলে গেছে, উনি উঁচু স্থানে চলে গেছে।
দর্শক, আসলে ও সবুজ মিয়া, উনি আসলে খুবই একজন সাধারণ মানুষ, আসলে ছোট্ট একটি দোকান করে উনি সংসার চালিয়েছেন, কিন্তু ইতিমধ্যেই আসলে যেই জিনিসটা, এই যে পুরা বাড়ির মানুষ আসলে আশ্রয় কেন্দ্র চলে গেছে, ফাঁকা পেয়ে আসলে ওনার দোকানটি ডাকাতি করে নিয়ে যায়। আসলে এটা কেমন তার ডাকাত হতে পারে যে আসলে কম মানুষের এই যে বন্যার এমনিতেই মানুষ বিপদে আছে, যে তার ভিতরে আসলে ডাকাতি করে দোকান থেকে মালামাল লুট করে সবকিছু নিয়ে যাওয়া হয়। আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Feni.
ওই এখন।